প্রায় অর্ধশত বছর ধরে বাপদাদাদের করে যাওয়া ভাসমান চারা উৎপাদন টিকিয়ে রেখেছে বরিশালের প্রত্যন্ত অঞ্চলের কয়েকটি পরিবার। কচুরিপানা, ফেনা, নারকেলের ছোবড়া দিয়ে তৈরি করা হয় ধাপ। এই ধাপের উপরেই সবজির বীজ রোপণ করেই চারা উৎপাদন করা হয়। বেগুন, লাউ, টমেটো, মিষ্টি কুমড়া, মরিচ থেকে শুরু করে এখানে প্রায় সকল ধরনেরই সবজির বীজ চাষ করা হয়। এখান থেকেই বড় বড় পাইকাররা চারা কিনে নিয়ে বাংলাদেশের প্রায় সব অঞ্চলেই খুচরা বিক্রি করে থাকেন।
কিসের ভাই? লাউ।
মানে বড়টা বাইরেই নেই, বড়টা বাইরে নেই আগে বুঝছেন।
ঘুরাই দাও কি শাওন ওই?
এটা লাতা আপনি ওই টকরা যে হিয়ার থাকে না, হয়।
হুম, ওই পচা ইয়ে।
এইটা হিয়ার ধরলেই আপনার যে ইয়ে সারা বড় হয়েছে।